ইসিরে গরম পড়ছে নো বন্ধু, মোটর সাইকেল হাত মুখ দিয়ে আসি, নো যাই। এরে বন্ধু পানি যা ঠান্ডা রে, একটু মুখ ধুই কিন্তু। বন্ধু যে গরম পড়ছে এই গরমে রোজা থাই তো কষ্ট, একটু পানি খামুই নাকি?
হ, রোজা ভাঙ্গা আলা, এই গরমের মধ্যে রোজা খাওয়া যায় না, পানি খাইবার চাইতে যা একটু খা।
আরে ভাই তুই ঠিকই কইছা, একটু পানি খাই,
হ্যাঁ ফার্স্ট লগ।
খা, হ খা খা, খাইলে কিছু হইব না।
কুলাইতেছে না।
এতে তে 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 গিল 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 গিললে কিছু হইব না, গিল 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 হালা গিল হালা পানি। আরে ফালাইলি কে?
একটা বছর পর পর এই মাসটা আসে, এই মাসটাই কষ্ট করি, তারপর তার দর কষ্ট করা লাগবে না।
আরে আমি তোর ভাই না কিনা, তুই এই কাম করলি কে? একটু এক ডোক খা, এক ডোক খাইলে তোর রোজা ভাঙ্গে না।
নন নসে আমি শয়তান এসে গেছে।
ভাই যাস না, যাস না, খারা ভাই, খারা খারা ভাই, খারা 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 খারা।
দুপুর হয়ে গেছে, আজান দেওয়ার টাইম হয়ে গেছে, যাই দি নামাজ তো পড়ে আসি।
এই দূর ছাতা, এখন কি মানুষ নামাজ পড়বার যায়? সবাই বাজে দশটা এগারো, এখন কি নামাজ পড়বার যায়?
কোন ছাতা কইলো রে?
এই যে আমি, এই যে রোজা আসা, এত কষ্ট করার দরকার নাই, তুই হু, আমি তোর মাথা হাতাই দেই, একটু রেস্ট নে, ঘুমা।
আইসা নাইলে মাথা হাতাই দে।
এনেই বল, টুপিটা খোলা ছাতা ভরা। তোর মোবাইলটা দেশে একটু
এদো
এমবি আছে,
হ্যাঁ আছে।
নাহলে একটা গান চালাইলাম।
আরে রোজা রমজানের দিকে গান চালান না না?
চালাই দেখ, তোর ভাল লাগবো ফোন।
আচ্ছা ভালো গান চালাইস।
আচ্ছা দেখ তুই, Sunny Leone new hot song.
দূর ছাতা ওরা, আমি আমি বাইরে রোজা নিছি, তুই এই রোজার মধ্যে আমার কি শুনাইলি?
আরে এই গান ভালো আছে, শুনলি তোর ভাল লাগবে না? আমি কইলাম তোর ভাল লাগবে, তুই বুঝতে দিছিস।
তুই থাক, আমি এখন নামাজ যাবো।
আরে না না না, হেই পাগল, এখন মানুষ নামাজ যায়, তোর কইলাম না দশটা বাজে, এখন নামাজ যায়।
না না না, আমি নামাজ যাবো, তুই থাক, আমি গেলাম।
যাস না ভাই, যাস না, এই খাড়া, ওই খাড়া, খাড়া খাড়া খাড়া।
সব শয়তানরা কাছে পিকনিক করবে আর তুমি এনে অকাম সুদাইতে চাও না?
আহ, আপনার টুথপেস্টে কি নুন আছে?
টুথপেস্টে নুন।
উস্তাদ, মালটা বাইর করেন তো।
ক্লোজ আপে আছে একশো নুনের শক্তি, যা আপনার একবার দাঁত মাজলে তাতে কাই ফুরাবে না, খালি কাই জমেই থাকবে, জমেই থাকবে। ধরুন এটা নিন।
এটা তুই কি করলি দুর্গন্ধযুক্ত মুখ নিয়ে?
আমার ভাই ভাল লাগতেছে না।
তাই
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা।
এই শয়তান মাতলামি করতে আজকে।
আরে ভাই দেখেন এই শয়তান আমার সকাল থেকে পাগল করে লাইছে।
এই শয়তান তো সকালে আমাকেও জ্বালাইছে।
তাইলে ওরে ধরেন।
এই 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 বলা নাই, তোমরা এনে কি করো?
হুজুর, এই শয়তানটা সকাল থেকে আমাকেও জ্বালাইতেছে।
ওর কানের নিচে দুইটা ঠাসায় মার।
না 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 না।
নো আলারা অনেক মারছি, আর মারুম না, আয়।
মানুষ কি মার কিনে দিছে রে। হ্যালো উস্তাদ,
এই সময় ফোন দিল কেনা? হ্যালো পাতি।
আমি পাতি না তো, আমি ভূত নাতি।
ও এই সময় আবার তুই ফোন দিছ কে?
আমার তো মানুষে এর বেদম মার দিছে।
তোরে কইলাম জান আমাকে তো পিকনিক ঘুরবার রাখ, তুই আইলি না।
ওরা জানোস কি করতেছে? আমাকে নামে সচল না সমালোচক আপনি কোন?
আমি তো পাই না।
আপনি তো ভূত সমাজের মান সম্মান নষ্ট করতেছেন।
ওই শালা শয়তান আমার সকাল থেকে বিকাল পর্যন্ত জ্বালাইছে, জানোস না?
আমার তো আরো জ্বালাইছে।
তোমার আর কি বাল জ্বালাইছে, আমার জ্বালাইছে বেশি।
হয়েছে যা হয়েছে হয়েছে, আজ অনেক টাইম হয়ে গেছে, চল আমরা নামাজ পড়ে আসি।
হুম, ওই দেখ ওই দেখ কার যেন দেখা যায়, ওই যে ওই যে শালারা দেখছা, ওই যে দেখ ওর।
হয় এখন তো ওই যে শয়তান, ওই যে ধর ধর ধর।
উস্তাদ উই ধ্যান উই জাহালারা ই আইলো আইলো নন নন নন।
ला भोसड़ी के बेटे बेटे।